Hi guys, good afternoon. হ্যাঁ, এখন আমি আছি কিচেনে। এইমাত্র ছুটি এলাম কাজের থেকে। দেখা যাক কিচেনে কি হচ্ছে। বানাচ্ছ? এটা কি সবজি বানাচ্ছ?
মিক্স সবজি।
মিক্স মানে কি কি মিক্স করে? এটা কি কি আছে?
বিনস আছে।
হ্যাঁ, এটাতে কি কি আছে?
Beans, copy.
Beans আর কপি, আর কি আছে? হ্যাঁ, কি কি কপি আছে? ফুলকপি আছে, বাঁধাকপি।
ফুলকপি সবজি।
নাকি? তাহলে এটা মানে শুধু মানে বাঁধাকপি আর টমেটো আর বিনস দিয়ে নাকি? ও বাবা, তাহলে তো বেশ করছো, ভালোই করছো। হ্যাঁ। আর এটা ফুলকপিটা কখন করলে? এইটুকু?
সকাল।
সকালেটা? হ্যাঁ, আমি আজকে তাড়াতাড়ি চলে এলাম জানো। আর তুমি চান করেছো? হুম। ও হো, আজ বড় জলদি চান করেছো তুমি। হ্যাঁ, বড় বড় করে কি বলছো? চারটা চোখ হয়ে যাবে, চারটা চোখ হয়ে যাবে। দেখো কথা কথা দেখাচ্ছে। এগুলো বাচ্চার ছবিগুলো খুব সুন্দর দেখা দেখো। হ্যাঁ, বাহ, life is lovely. আর আমাদের ছবিগুলো দেখো ইধার। হ্যাঁ, বেশ। তো বন্ধুরা, হ্যাঁ, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখন এই রান্না চলছে। হ্যাঁ, তোমরা তো খেয়ে নিয়েছো মনে হয়, আজকে লেট হয়েছে একটু। আর এই যে রান্না চলছে। আর মিসেস খুশিজিৎ দেখো, আজ বিরাট খুশ আছে। আর মুচকি মুচকি হাসছে দেখো। এই, তোরা আজ ব্যাপারটা কি? ও, আমি ব্যাপারটা, হ্যাঁ, দেখা দেখ। হ্যাঁ, এই যে সবজি রান্না করছে, মিক্স সবজি। আর মিক্স সবজি খেতে খুব ভালো লাগে, বা দারুণ টেস্ট হয়। আর ডিম দেওয়া আছে, অনেক আর ভালো লাগবে। ওই যে কালকে যে সবজিটা করেছিলাম তুমি খিচুড়ির সাথে, এটা মিলছিল বলো, কত সুন্দর, হ্যাঁ? আর খিচুড়িটা মানে একটা ওই শনিবারে খিচুড়ি করেছিলাম বন্ধুরা, দারুণ টেস্ট খিচুড়িটা। এবার মিক্সে মানে সবজিটা মানে করে নিয়ে আবার ওই খিচুড়িতে মিশিয়ে দিয়েছে নাকি?
শনিবার আর খিচুড়ি করবো।
হ্যাঁ, শনিবারে খিচুড়ি করবে তো, মানে ভালো লাগে। প্রতি শনিবারই খিচুড়িটা করো। হ্যাঁ?
একবার খাতে।
ও। বাহ। হ্যাঁ, দেখো।
क्या बात है, बहुत खुश है। হ্যাঁ, জল দেবে নাকি? আচ্ছা, সঙ্গে থেকে বন্ধু। है आने वाला साल को सलाम, जाने वाले साल को सलाम, ओ आने वाला साल को सलाम। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, দাদা, দেখি, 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 মজা আছে। লাল, নীল, সবুজ, ও নীল, সবুজ, মিক্স ভেজ, মিক্স ভেজ। সবজিটা ভালো টেস্ট হয়েছে, দারুণ সবজি। সবজি আছে আরো? ঠিক আছে, আমার দাও। খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা, গুড ইভিনিং। এখন চললাম হাট, চন্দনকিয়ারি হাট। এখানে ভালো সবজি, মানে রকম রকম সবজি পাওয়া যায় টাটকা। তো আজকে হাট বসে, আর বুধবারে আর শনিবারে, 3 দিন। তাই চললাম আমরা, আমি আর প্রসন্ন দুজনেই আছি সাথে। হ্যাঁ, এই পার্কের সাইড দিয়ে যাচ্ছি, এই যে। আর বিকেলে বিকেলে ওয়েদারটা আজকে ভালো আছে, দেখে নাও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো বন্ধুরা, আমরা হাট পৌঁছে গেলাম। হ্যাঁ, এই যে রাস্তা, আর সামনে কতগুলো লোকজন দেখাচ্ছে, এই যে ভিড়। হ্যাঁ, চলো নামাই। দেখাবো ঘরে গেলে। হ্যাঁ, হ্যাঁ। এগুলো দেখাবো শাকগুলোকে।
দিতে পারবে, খদ্দেরকে ধ্যান দিবে।
<laughs> তো গাইজ, এখন আমি হাটের মধ্যে আছি। হাটে প্রচুর ভিড়, প্রশান্ত আমি দুজনে এসেছি। হ্যাঁ, এখন বেলাটা মোটামুটি আছে 5:30 হয়। আর আমাদের মানে নেওয়া হয়ে গেছে মোটামুটি সামানগুলো। এই যে, হ্যাঁ, আর প্রচুর সবজি আছে, সবজি মোটামুটি ঠিকই আছে রেটে, সব কিছুই মানে কমেছে। বিমটা আর ওই মানে দু একটা সবজি হয়তো রেটটা আছে, বাকি মোটামুটি ঠিক আছে। ফুলকপি, বাঁধাকপি রেট তো একদমই কমে গেছে। হ্যাঁ, আর এই যে চারদিকটা দেখে না, অনেক বড় নাজারাটা আছে হাটের। এই যে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। বাহ, ঠিক আছে, সঙ্গে থেকে। সেটাই বল। হ্যাঁ? এদিকে আসুন। টমেটো। তো গাইজ, এখন হাট করে বেরোচ্ছি। হ্যাঁ, পিছনে রয়েছে আমার হাটের ভিড়, আর আমি আছি সামনে, বাইক আছে, প্রশান্তকে বাইক নিতে বলছি, বাইক স্ট্যান্ডে আছে। ওই যে প্রশান্ত। আর এদিকটা হচ্ছে হাটের দৃশ্যটা। হ্যাঁ, প্রশান্ত আসছে।
তো গাড়িটা আমার কাছে আছে, গাড়িটা।
হ্যাঁ, বেরিয়েছে। তাহলে তো বন্ধুরা, এখন আমরা বাড়ি যাওয়ার পথে এই পকোড়ি দোকানে চলে এলাম। দাদা, পকোড়ি আছে গরম? গরম গরম পকোড়ি হবে?
হ্যাঁ?
তো আজকের বাজারটা অনেক ভিড়, আর হরেক মাল বিক্রি করছে 200 রুপিয়া মে দো চাদর, মানে 200 রুপিয়া মে দো চাদর, 100 টাকা করে। অনেক ভিড় বাজারটা। হ্যাঁ, এই যে পিছনে। তো বন্ধুরা, এখন রাস্তা দিয়ে চললাম, এটা হচ্ছে বাজারের রাস্তা, বাজার দিয়ে আমরা চললাম। আজকে হাটের জন্য অনেক ভিড় দেখাচ্ছে, মানে জনসংখ্যা অনেক রাস্তাতে। তো তো গাইস, এটা হচ্ছে চন্দনকিয়ারির চৌরাস্তা মোড়, সুভাষ মোড়, মানে এটা হচ্ছে মাছ বাজার, হ্যাঁ, মেন বাজার এখানটাই বলে। এটা সেন্টার, এদিকে ঝরিয়া রোড, এদিকে হচ্ছে চাষ রোড, বোকারো, এদিকে পুরুলিয়া রোড। আমি এখন চললাম ঝরিয়া রোডে। হ্যাঁ, এই যে দোকানগুলো দেখে না। রাতের দৃশ্যটা দারুণ দেখতে বাজারে। তবে ঠান্ডাটা এখন বেশি নেই, কম আছে। হ্যাঁ। হ্যাঁ, এই যে ভারত সেলুন, ভারত সেলুনের মধ্য দিয়ে যাওয়া যাচ্ছে। আর এদিকটা হয়ে গেল ঝরিয়া রোড। হ্যাঁ, এইটি হচ্ছে আমাদের সামনে যে রাস্তা যাচ্ছে সেটা আমার বাড়ির রাস্তা। হ্যাঁ। তো ভাই, সঙ্গে থেকো, হ্যাঁ, তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। আর সামনে রয়েছে আকাশ কথা কি একবার দেখো। বেশ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's
তো গাইজ, এখন আমরা এই মোটামুটি বাড়ি পৌঁছার পথে আছি সামনাসামনি। হ্যাঁ, আর আমি টুপিটা ভুলে গেছি, বাড়িতে রেখে দিয়ে, মানে হাতে নিয়েছিলাম কিন্তু মিস্টেকে বাড়ি রয়ে গেল। তা বেশ ঠান্ডা, মানে অত নেই, খুব একটা নেই। তো দুজনেই আছি। হ্যাঁ, আর প্রশান্ত খুব হাসছে মুচমুচে। হ্যাঁ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
আলে?
হ্যাঁ, চলে এলাম। বাজারটা আজকে সবজিটা মানে ভালোই সস্তা পেয়েছি মোটামুটি।
আর এতনা ঠান্ডা, টুপিটা না নিয়ে যাইও।
হ্যাঁ, টুপিটা ওখানে ভুলে গেছি, হাতে নিয়েছিলাম আর তারপরে জানি না নিচে নেমে গেছি এমনিতে। কি বলবো, টুপি ধরছি থলে ধরছি। সবজিটা দেখবে? এই তার আগে একটা ভালো জিনিস, পকোড়ি নিয়ে এসেছি। এটা তুমি নাও। হ্যাঁ, হ্যাঁ, সবজিগুলো দেখাচ্ছি। মা কোথায় গেল? ও, তো বন্ধুরা, এই যে থলে ভর্তি সবজি নিয়ে চলে এসেছি, মাকে দিয়েছি। আর মায়ের সাথে আমিও কাজ করছি, মাকে হেল্প করছি, দেখে দিচ্ছি। ঠিক আছে, এই যে, হ্যাঁ, পালকটা দেখেন, পালক তিনটা মানে 10 টাকা পেলাম, ঠিক আছে। এই যে লঙ্কা 250, এইখানে সবটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। হ্যাঁ, এই সবজিগুলো নিয়ে এলাম। এই সবজিগুলো নিয়ে এলাম। Football, football. এই গাজর, মূলো। তবে আজকে সস্তা আছে বাজার, মানে 100 টাকায় থলি ভর্তি, ঠিক আছে? দারুণ।
নাম কি জিনিসগুলো?
হ্যাঁ।
এগুলো এতদিন ছিল না, টান টান হয়ে গেল।
দারুণ আছে সত্যি। তো বন্ধুরা, এই যে সবজিগুলো নিলাম, দেখে নাও, টাটকা টাটকা সবজি, আর খুব সুন্দর বাজারটা। হ্যাঁ, আর এই বিমগুলো সাথে খিচুড়ির সঙ্গে যা মিশবে না, তার জন্য নিয়ে এলাম। এই পরে শনিবারে শনিবারে খিচুড়ি করবে তো, এমনি বিমটা নিয়ে চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমার ব্লগ দেখছো, ভিডিও দেখছো, হ্যাঁ, আমি বলছি যে যদি ভালো লাগে তো কমেন্ট করো, আর আমার ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করো বন্ধুরা, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট চাইছি। হ্যাঁ, আর যদি ভালো লাগে তো তোমাদেরকে কফি দেবো, ঠিক আছে। আর আমার মানে চ্যানেলে যারা নতুন আছো, হ্যাঁ, তাদেরকে বলছি, প্লিজ, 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 দাদারা, ভাইয়েরা, বন্ধুরা, কাকিরা, কাকারা, সবাই কিন্তু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? বেশ, আজকে টাটকা সবজি দেখে নিই, ফিরে যাবো পরের দিন নতুন ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টাটা।